আসসালামু আলাইকুম, বাহরাইন মানামা মিউজিয়াম থেকে লিপি আহমেদ। অনেক সুন্দর এই মিউজিয়াম। আমরা 2013-তে এসেছিলাম, যখন আমার বাচ্চাদের জন্মই হয়নি। তো ওরা ভিডিও ছবি দেখে বলতেছিল, তোমরা ঘুরছো দুইজন, আমাদের কেন নিয়ে যাওনি? আমি বলেছিলাম যে তোমাদের তো জন্মই হয়নি। বলে এখন তো জন্ম হয়েছে, তাহলে এখন কেন নিয়ে যাচ্ছ না? তো পরে ওর বাবা কি করবে, বলে চলো তাহলে আমরা ঘুরে আসি। তো এই যে দেখুন সুন্দরী রমণী কত সুন্দর পোশাকটা পরে আছে, কত অলংকার গহনা, কত সুন্দর লাগছে। তো আমিও হালকা পাতলা যা কিছু পরে এসেছি, ওর সামনে দাঁড়িয়ে, ওনার সাথে দাঁড়িয়ে মানে আমি একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এত সুন্দর পরিবেশ এখানে, আমি এর আগেও এসেছি, এত ভালো লেগেছে। আর আমি এরকমই, আমার যেখানে ভালো লাগে, খুব বেশি মনে ধরে যায়, সেই জায়গাতে আমি আবার যাই এবং আমার বাচ্চাদেরকে সেখানে নেওয়ার চেষ্টা করি, আমার আপনজনদেরকে। আমার খুবই খুবই ভালো লাগে, যার কারণে আমি এখানে ওদেরকে নিয়ে আসছি। ওদেরও খুব ভালো লেগেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনটা অনেক খুশি হয়েছে এগুলো দেখে যে আমার পছন্দের জায়গাগুলো আমার বাচ্চাদেরও পছন্দ হয়েছে। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।